হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে জাভা পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা নতুন জাভা পাখি পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে জাভা পাখি ডিম পাড়ার আগে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেই নিয়ে আজকের ভিডিও। অর্থাৎ জাভা পাখি, আপনার যে প্রিয় জাভা পাখি যে আপনি পালন করছেন, সেই জাভা পাখি ডিম পাড়ার আগে কিছু কিছু Symptom প্রকাশ করে। তো সেই সিমটমগুলো কী, সেই সব সম্পর্কেই আজকে আপনাদের কাছে সহজ সরলভাবে আলোচনা করছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে জাভা পাখির ডিম পাড়ার লক্ষণ। জাভা পাখির ডিম পাড়ার লক্ষণ তখনই দেখতে পাওয়া যাবে তো যখন জাভা পাখির বয়স হবে 8 মাস। ব্রিডিং করার উপযুক্ত বয়স হলে তবেই জাভা পাখির লক্ষণগুলি আমাদের চোখের সামনে আসে, ঠিক আছে। আপনারা যদি জাভা পাখির বয়স যদি 8 মাস হয়ে যায়, ওই সময় যদি আপনারা জাভা পাখিকে ব্রিডিংয়ে বসান, তাহলে জাভা পাখি থেকে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন, খুব সুন্দর একটা ডিম বাচ্চার রেজাল্ট পাবে। কারণ হচ্ছে জাভা পাখি হচ্ছে ভালো ব্রিডার পাখি। এর যদি ঠিকঠাক পরিচর্যা ভালোভাবে ট্রিটমেন্ট করেন তাহলে এরা খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। তো বন্ধুরা, আর একটা কথা বলে রাখি যে আপনারা কখনোই পূর্ণবয়স্ক জাভা পাখি কখনোই নেবেন না বা অ্যাডাল্ট পাখি কখনোই নেবেন না, ঠিক আছে। আপনারা যদি কোনো ব্রিডারের কাছ থেকে জাভা পাখি কিনতে যান বা কোনো পাখির দোকান বা হাট থেকে যদি পাখি কিনতে যান, তাহলে আপনারা সবসময় চেষ্টা করবেন সেমি অ্যাডাল্ট পাখি কেনার। কারণ সেমি অ্যাডাল্ট পাখি আপনি আপনার বার্ড সেট আপে এনে 3-4 মাস ভালোভাবে পালন করে ঠিকঠাক পুষ্টিকর খাবার, ভিটামিন, ক্যালসিয়াম সব ঠিকঠাক দেওয়ার পরে যদি আপনি পাখির বয়স যখন 8 মাস হয়ে যাবে তখন আপনি যদি ব্রিডিংয়ে বসান, তাহলে দেখবেন যে ওই পাখি খুব সুন্দর একটা রেজাল্ট করছে। পাখি 8 মাস বয়স হলে তখনই আপনি ব্রিডিংয়ে বসান, আর এই বয়স এলে তবেই এরা ডিম পাড়ার লক্ষণগুলি আমাদের সামনে প্রকাশ করে, তার আগে কখনোই এরা প্রকাশ করে না। বন্ধুরা, আপনার যে প্রিয় জাভা পাখি যে ডিম পাড়বে তা আপনারা কীভাবে বুঝবেন? তো জাভা পাখি ডিম পাড়ার পূর্বে কিছু কিছু Symptom বা লক্ষণ প্রকাশ করে, সেই সমস্ত Symptom বা লক্ষণ আপনাদের কাছে আজ শেয়ার করব। জাভা পাখি অন্যান্য পাখির মতো ডিম পাড়ার লক্ষণ কিছুটা হলেও সম্পূর্ণ আলাদা রকমের প্রকাশ করে থাকে। অর্থাৎ আপনারা বাজরিগার পাখি, ককটেল, লাভবার্ড ডিম পাড়ার যে লক্ষণগুলো থাকে আর তার থেকে জাভা পাখির লক্ষণগুলো কিছুটা হলেও আলাদা। বন্ধুরা, প্রথমেই যেটি বলবো, আপনারা যদি জাভা পাখির মেল এবং ফিমেল পাখির দিকে ভালো করে লক্ষ্য করেন তো আপনারা দেখতে পাবেন যে জাভা পাখির মেল ফিমেলের ঠোঁটের রং এবং চোখের আইরিংয়ের রং ব্রিডিং মুডে পাখি আসার আগে যে রঙের ছিল, ব্রিডিং মুডে আসার পরেতে সেই রং অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই বেশি লাল বর্ণের হয়ে গেছে। তো এইটি দেখে আপনারা ধরে নিতে পারেন যে আপনার পাখি ব্রিডিং মুডে চলে এসেছে বা ডিম পাড়ার সময় হয়ে এসেছে, ঠিক আছে। এটি একটা ডিম পাড়ার লক্ষণ হিসাবে প্রকাশ পায়। আর এছাড়া যেটা বলবো যে আপনারা যদি মেল পাখির দিকে অর্থাৎ পুরুষ পাখির দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনারা যে পাখি বসার জন্য যে কাঠে যে বসার ডাঁটটি দিয়েছেন, ওই বসার দাঁড়ের ওপরে মেল পাখিটি বেশি লাফালাফি করছে এবং একটা সুন্দর সুরের শীষ দিয়ে ডাকছে, ঠিক আছে। তো এই সুন্দর সুরের শীষ দিয়ে ডাকা এবং বেশি লাফালাফি করে ফিমেল পাখিকে ইমপ্রেস করার চেষ্টা করে, অর্থাৎ ফিমেল পাখিকে মিটিং করার জন্য আহ্বান জানায়। এই সব দিক দেখলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পাখি ডিম দিতে চলেছে। বন্ধুরা, আপনাদের কাছে যেটি বলতে চাইবো সেটি হচ্ছে, আপনারা যদি জাভা পাখির দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পাখি ব্রিডিং মুডে এসে গেলে মেল পাখিটি ফিমেল পাখির ঠোঁটে ঠোঁট দিয়ে হালকা হালকা করে ঠোকরানোর চেষ্টা করবে এবং মেল পাখিটি ফিমেল পাখির দিকে যাওয়ার চেষ্টা করবে। আর এছাড়া বলবো যে আপনারা যদি ভালো করে নোটিস করেন তাহলে দেখবেন যে মেল পাখিটি আগে যে তুলনায় শীষ দিয়ে ডাকতো, অর্থাৎ ব্রিডিং মুডে আসার পূর্বেতে যেভাবে শীষ দিয়ে ডাকতো, যে তুলনায় শীষ দিয়ে ডাকতো, পাখি ব্রিডিং মুডে এসে যাওয়ার পরেতে সেই শীষ দিয়ে ডাকাটা আরও বেড়ে যাবে, বেশি বেশি ডাকবে, শীষ দিয়ে ডেকে ডেকে ফিমেল পাখিকে ইমপ্রেস করার চেষ্টা করবে। এটি একটি লক্ষণ হিসাবে প্রকাশ পায়। আর এছাড়া যেটা বলবো এদের নেস্টিং সম্পর্কে, জাভা পাখি আগেই বলেছি, জাভা পাখি একটি হচ্ছে ভালো ব্রিডার পাখি, এরা ভালো ডিম বাচ্চা করে। তো এই পাখি এরা নেস্টিং করতে খুবই পছন্দ করে। ব্রিডিং মুডে আসার পূর্বেতে এরা যেভাবে নেস্টিং করে থাকে, ঠিক আছে, ব্রিডিং মুডে আসার পরে ফিমেল পাখি দিনের অধিকাংশ সময় এরা হাঁড়ির মধ্যে বা ব্রিডিং বক্সের মধ্যে ঢুকে দিনের অধিকাংশ সময় এরা নেস্টিং করতে ব্যস্ত থাকে, বিশেষ করে ফিমেল পাখিটি। আর এই সময় ফিমেল পাখিটি খুবই অ্যাগ্রেসিভ মুডের হয়ে থাকে, প্রচুর রেগে থাকে এই সময়। আপনারা যে সকল ব্রিডাররা হচ্ছে কি সেপারেট কেজে জাভা পাখি পালন করে থাকেন তারা অতটা বুঝতে পারবে না। কারণ হচ্ছে কি, আপনারা যে সেপারেট কেজে অর্থাৎ যে ছোটো খাঁচার মধ্যে যে আপনারা একজোড়া পাখি রেখে পালন করছেন, মেল ফিমেল পাখি রেখে পালন করছেন, তো সেই সেপারেট কেজের মধ্যে অন্য কোনো পাখি আসছে না, যার ফলে অতটা আপনারা বুঝতে পারছেন না যে ফিমেল পাখি কতটা অ্যাগ্রেসিভ মুডে আছে। আর যেসব বন্ধুরা হচ্ছে জাভা পাখিকে কলোনিতে পালন করছেন বা চাষ করছেন, অর্থাৎ বড় খাঁচার মধ্যে অনেক পাখি একসঙ্গে রেখে চাষ করছেন, সেই সকল বন্ধুরাই ভালোভাবে বুঝতে পারবে যে এই সময় ব্রিডিং মুডে পাখি ব্রিডিং মুডে এসে গেলে ফিমেল পাখি কীভাবে রেগে থাকে বা কীভাবে অ্যাগ্রেসিভ মুডে হয়ে থাকে। ঠিক ওই সময় পাখির ভাঁড়ের কাছে কোনো যদি পাখি চলে আসে, অন্য কোনো পাখি চলে আসে, তাকে সঙ্গে সঙ্গে কামড়ানোর চেষ্টা করবে ফিমেল পাখিটি। তো এইটি দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার পাখি ডিম দিতে চলেছে। বন্ধুরা, পরবর্তী যে গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে জাভা পাখির মেটিং। তো আপনারা তো বিভিন্ন রকমই পাখি পালন করে থাকেন, তো আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ককাটেল পাখি, লাভবার্ড পাখি বা বাজিগার পাখি এরা কি মেটিং যখন তখন করতে পারে বা এদের মেটিং আপনি কোনো না কোনো সময় দেখেছেন। কিন্তু জাভা পাখির মেটিং খুব কম লোকই আছে এদের মেটিং দেখেছে, জাভা পাখির মেটিং। কারণ এরা এতই চতুর পাখি, এরা যখন দেখবে যে কোনো জায়গায় ডিস্টার্ব আছে বা এরা কোনো মানুষের সামনে এরা মিটিং করে না, ঠিক আছে। যখন দেখবে যে নিরিবিলি পরিবেশ আছে, কোনো পরিবেশে কোনো ডিস্টার্ব নেই, তখনই এরা মেটিং করে। পাখি মেটিং করলে তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে। বন্ধুরা, এছাড়া যেটা বলবো, পাখি ব্রিডিং মুডে এসে গেলে পাখির ভেন্টের পার্শ্ববর্তী জায়গাগুলি ফুলে থাকে, অর্থাৎ পাখি যেখান থেকে যে জায়গা থেকে ডিম প্রসব করে সেই জায়গাটা কিছুটা হলেও ফুলে থাকে। তো এই দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম দিচ্ছে। এছাড়া আপনার পাখি ব্রিডিং মুডে আসার পূর্বে যে তুলনায় পায়খানা করতো বা মলত্যাগ করতো, ব্রিডিং মুডে আসার পরেতে যদি পাখির পায়খানা যদি বড় দেখেন বা মোটা দেখেন তাহলে আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে। এটি দেখে আপনারা কখনোই ভয় পাবেন না। কারণ হচ্ছে পাখি ব্রিডিং মুডে এসে গেলে পাখির ভেন্ট অর্থাৎ পায়ুছিদ্র কিছুটা খোলা হয়ে থাকে, ঠিক আছে, কিছুটা ফাঁকা থাকে, যেই কারণে হচ্ছে কি এই সময় এরা একটু বড় বড় পায়খানা করে, পায়খানার পরিমাণটা একটু বড় থাকে। তো এই দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, কোনো কিছু বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা কোনো কিছু ভিডিও যদি আপনার জানার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকের ওপরে ভিডিও বানানো, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।